হ্যালো, আসসালামু আলাইকুম। কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আরেকটা নতুন ভ্লগ নিয়ে এসেছি। ইতিমধ্যেই তো আপনারা জানতে পেরেছেন আমরা দেশে যাব। আসলে দেশে যাওয়ার প্ল্যানিংটা হুট করে হয়নি। বেবি হওয়ার পরে আমার আমার হাজব্যান্ডের প্ল্যানিং ছিল বেবিকে যত জলদি দেশে নিতে পারি তত ভালো, কারণ ওর দাদা দাদি সব রিলেটিভসরা দেশে থাকে, তো ওরাও বেবিকে খুব দেখতে চাচ্ছিল। তাই আমরা প্ল্যান করেছিলাম বেবির যখন 6 মান্থ হবে তখন ওর ভ্যাকসিন দেওয়ার পরে আমরা দেশে যাব, যেহেতু 6 মাসের পর আর পরপর আর কোনো ভ্যাকসিন থাকে না 1 বছর পর্যন্ত। তো এই ভাবলাম 6 মাস হয়ে গেলে তারপর আমরা দেশে যাব। তো এখানে আমরা লাগেজ সব কিছু নিয়ে এসেছি, আর যেহেতু দেশে যাব শিন থেকে কিছু বেবিদের জন্য জিনিস বাই করেছি। ইউজুয়ালি শিনের এখন খুব ভালো প্রোডাক্ট পাওয়া যায়। আর এগুলো হচ্ছে আমার আম্মু আমার নিসদের জন্য শু বাই করেছে। যেহেতু দেশে অনেকগুলো প্রোগ্রাম আছে তাই এই শুগুলো আমরা যাওয়ার সময় নিয়ে যাব। আর এখানে আমি শিগ্ল্যাম থেকে কিছু ব্লাশ, তারপর হচ্ছে আপনার আইব্রো পেন্সিল অর্ডার করেছি। আমার আইব্রো পেন্সিলটা খুব ভালো লাগে। আর যেহেতু রোমানের বার্থডে, ওর বার্থডে হচ্ছে এন্ড অফ নভেম্বর, নভেম্বর 28 তারিখ, তাই তার জন্য ভাবলাম কেক যেহেতু বানানো শিখেছি কেননা একটা কেক বানাই, তাকে সারপ্রাইজ দিই। আর ওর জন্য গিফট অর্ডার করেছি, কিন্তু গিফটগুলো অন টাইমে আসেনি, ওগুলো আসতে আরও কয়েকদিন লেট হবে, তাই ভাবলাম কেক দিয়ে কাজটা চালিয়ে দিই। আর এদিকে যেহেতু রোমানের জন্মদিন তাই আম্মু চিকেন তান্দুরি ম্যারিনেট করে রেখেছিল, তার উপর হচ্ছে ফ্রাইড রাইস আর একটা মিক্সড ভেজিটেবল। তো আম্মু যেহেতু কাজে, তাই আমি নেক্সট ডেতে এই চিকেন তান্দুরিগুলো এয়ার ফ্রাই দিয়ে ফ্রাই করে নিয়েছি, খুব ইজি হয়ে যায়। আর হচ্ছে আমার একটা ফ্রেন্ডের বাসায় যেতে হবে, যেহেতু অনেকগুলো পারফিউম আর অনেক যাবতীয় জিনিস অর্ডার করেছি, তো সেগুলো ওর বাসায় ডেলিভার হয়েছে। যেহেতু ও যে মল থেকে বা যে স্টোর থেকে অর্ডার করেছে ও সেই স্টোরে জব করে। এসে দেখে হচ্ছে আমার বেবি তার মামার কোলে সুন্দর করে বসে আছে আর আমাদের কাণ্ড কারখানাগুলো দেখছিল। আমার হাজব্যান্ড আর আমার আব্বু দুজন মিলেই গাড়ি থেকে সবগুলো বাক্স বাসায় ঢুকালো। যেহেতু অনেকগুলো বাক্স, আমি লাগেজও অর্ডার করেছি, পারফিউম অর্ডার করেছি, যেগুলো আপনাদেরকে একটু পর দেখাবো। সব জিনিস নিয়ে আসার পর হচ্ছে আমরা লাগেজটা প্যাকিং করব, যেটা আমি আপনাদেরকে নেক্সট ভ্লগে দেখাবো। আর এই দেখুন আমাদের ড্রয়িং রুমটা পুরো বাক্সে বাক্সে ভরে গেছে। আমার আব্বু ডেইলি বকা দেয় যখনই, মানে প্রত্যেকদিন হচ্ছে আমাদের 5-6টা করে পার্সেল আসে, ডেলিভারি আসে। শুধু একজনের তো না, কিছু রোমানের, আমার, তানিয়ার, রাফির, আমাদের সবারই জিনিস আসছে। তো ওগুলো আব্বুর আবার বাক্সগুলো কেটে তারপর হচ্ছে আপনার রিসাইকেল করতে হয়, তো অনেক কষ্টের। আমাদের জন্য সমোসা চাটটা এনেছে, ও বলছিল ওর খুব ক্রেভিংস হচ্ছিল, তো আমরা সেই সুযোগে খেতে পারলাম। আর এখানে হচ্ছে আমাদের ফুড রেডি, আমরা জাস্ট আম্মুর জন্য ওয়েট করছি, আম্মু নামাজ পড়ে আসার পর আমরা খাবো। আর এটা হচ্ছে সন্ধ্যার ক্লিপস। রোমান জানতো না ওর জন্য কেক বানিয়েছি, মেবি জানতো অ্যাকচুয়ালি। আমি তাও ও যখন লাগেজ প্যাক করছিল তখন আমি ওকে কেকটা এনে সারপ্রাইজ দিলাম।
ও অ্যাকচুয়ালি আমার যে কেক বেক করি সেই জিনিসটা আমি ওয়াশ করে গতকালকে রাতে রেখেছিলাম, ও সেটা দেখে একটু গ্যাস করেছিল আমি কিছু একটা বানিয়েছি। যদিও বোঝার পরও ও চুপ করেছিল, পরে কেক কাটার সময় বলছিল ও বুঝতে পেরেছে কিছু একটা বানালাম। আর ওর থেকে এই কেকটা লুকিয়ে রাখার জন্য আমরা বেসমেন্টে আমাদের একটা ফ্রিজ আছে সেখানে রেখেছিলাম।
উনি বেশি কিচেনে যায় তো অনেক জিনিস।
কিচেনে যাই, তারপর হচ্ছে বেসমেন্টে গিয়ে কতক্ষণ হয়, অনেক বেশি।
আইও মালারি মেসেজ ফিরিস করি।
যেহেতু দেশে যাব, সবার জন্য কি কি গিফট বাই করেছি সেগুলো নিয়ে। বেসিক্যালি হচ্ছে পারফিউম বাই করেছি সবাইকে গিফট করার জন্য। আর গত ব্লগ তো আপনারা দেখেছেন আমি স্কিন কেয়ার প্রোডাক্ট বাই করেছি, যার কারণে আজকেও আমি স্কিন কেয়ার রুটিনটা ফলো করে সব ক্রিমগুলো <laughs> দিলাম। আমার ফেসটা হয়তো একটু শাইনি করতে পারে, তো এটা অ্যাভয়েড করবেন। যাই হোক, শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন এই বাক্স পারফিউমগুলো আমি 9টা এনেছি। তো এখানে হচ্ছে এই পারফিউমগুলো বাক্স পারফিউম, যদিও এভাবে বাক্স করে নিতে পারবো না, লাগেজ অনেক বেশি হেভি হয়ে যায়, তাই খুলে নিতে হবে। বাট এখানে দুটো পারফিউম আছে, একটা বডি ওয়াশ, তো রোমানের ফ্যামিলি অ্যান্ড রিলেটিভসের জন্য, প্লাস হচ্ছে আমার কয়েকটা ফ্রেন্ডের জন্য। এরপর এখানে নিলাম, এগুলো এখনো ওপেন করা হয়নি, 4টা জায়ের জন্য, আমার হাজব্যান্ডের ভাইয়ের ওয়াইফদের জন্য নিলাম।
নানুর জন্য কি আনবি?
এরপর নেক্সট যে পারফিউমটা নিয়েছি এটা হচ্ছে আমার ননদের জন্য, এটা হচ্ছে মার্ক জ্যাকবসের। তো এটা বেশ বড় আছে, 3.34 আউন্স। তো এটা ওর গিফট। সবার জন্য অ্যাকচুয়ালি এবার পারফিউমই গিফট করেছি, নিচ্ছি। এটা হচ্ছে জিমিচো, এটা হচ্ছে আমার দুলাভাইয়ের জন্য নিলাম। নেক্সট হচ্ছে এই পারফিউমটা নিয়েছি, এটা খুবই ভালো একটা পারফিউম, আমার ভাইয়ের কাছে আছে, ভালো লেগেছে বলে এটা নিয়েছি। এটা হচ্ছে একজনকে গিফট করার জন্য। নেক্সট আরও দুটা জিমিচোর পারফিউম, এগুলো তো আর কি বা দেখাবো, এগুলো হচ্ছে ছেলেদের পারফিউম। তারপর হচ্ছে এটা আরেকটা পারফিউম, এটা হচ্ছে আপনার 1 মিলিয়নের, দেখি খুলতে পারি কিনা। একটা পারফিউম বাক্স, এটা খুবই স্পেশাল একজন নতুন সদস্যের জন্য, নতুন ফ্যামিলি মেম্বার্সের জন্য। আর ওদের প্যাকেজিংটা আমার অনেক সুন্দর লাগে। আমার বিয়ের সময় আমার হাজব্যান্ডের জন্য এটাই নিয়েছিলাম। আর পরবর্তীতে এগুলোতে করে আমি মেকআপ, জুয়েলারি এগুলো রাখি আর কি। এটা হচ্ছে নাইকির একটা ক্যাপ, যদি আমাকে ক্যাপ খুব কম মানায়,
সুন্দর তো, সুন্দর।
তো এটা গ্রে। এগুলো সব হচ্ছে গিফটের জন্য। এটাও হুগো, এটাও গিফটের জন্য।
এটা হচ্ছে আরেকটা ক্যাপ, এটা হচ্ছে টমি হিলফিগারের। অ্যাকচুয়ালি আমার দুলাভাই থেকে জিজ্ঞেস করেছিলাম ওনার কি লাগবে, উনি কিছুই নিতে নিষেধ করেছে। তারপর উনি যেহেতু ক্যাপ খুব পছন্দ করে তাই ওনার জন্য দুটো ক্যাপ নিলাম। আচ্ছা, আরেকটা ইন্টারেস্টিং পার্ট যেটা পেতে আমার খুব ভালো লাগে, ফ্রি জিনিস পেতে তো খুবই ভালো লাগে। এতগুলো পারফিউম যেহেতু কিনেছি তাই ওরা কিছু ফ্রি স্যাম্পল দিয়েছে, যেটা অটোমেটিক্যালি আপনার চলে আসে আপনি অনলাইনে বাই করলে। তো আমি এখানে চারটা পেয়েছি। এগুলোর ভিতর একটার ভেতর কি আছে ওগুলো আপনাদেরকে দেখাই, প্রত্যেকটাতেই সেমই থাকবে।
আমার কাপড় ধরো কেন ভাই?
একটা হচ্ছে এখানে রেটিনল, তারপর হচ্ছে একটা মিস ডিওরের ছোট্ট স্যাম্পল সাইজ পারফিউম, সেম এটাও মিস ডিওরের স্যাম্পল সাইজ পারফিউম। তারপর হচ্ছে এটা ডিওরের আপনার স্যাম্পল দিয়েছে ফাউন্ডেশনের, আপনি মিক্স করে ফাউন্ডেশনগুলো লাগিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। প্রত্যেকটা পারফিউমই কিন্তু অনেক ভালো, কারণ আমরা এগুলো স্মেলটা নেওয়ার পরেই, ফ্রেগ্রেন্সের স্যাম্পলগুলো দেখার পরেই আমরা এগুলো বাই করেছি। তো আপনাদের কেমন লেগেছে জানাবেন। আল্লাহ হাফেজ।